ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma থার্ড এবং ফিফথ সেমিস্টারে ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের বাই মেল পাঠানো হয়েছে নতুন একটি নোটিশ এবং নোটিশের ডেট তোমরা দেখতে পাচ্ছ 27th of June 2024, অর্থাৎ গতকালকে এই নোটিশ কিন্তু ইন্টারনালি পাবলিশ করা হয়। পরবর্তীতে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজে এই নোটিশ কিন্তু মেলের মাধ্যমে কিন্তু ফরওয়ার্ড করা হয়। তো নোটিফিকেশানে কি বলা আছে দেখে নাও। This is for information of all concerned that third semester and fifth semester classes of diploma in engineering and technology architecture MOPM run by this council will commence from 29th of July 2024। অর্থাৎ তোমরা যারা সদ্য সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের সেমিস্টার এক্সাম কমপ্লিট করে থার্ড এবং ফিফথ সেমিস্টারে উঠলে তোমাদের যে ক্লাস সেটা কিন্তু শুরু হচ্ছে 29th of July 2024। কিন্তু এখানে একটা কথা কিন্তু থেকে যায়, তোমাদের অনেকেরই মনে হতে পারে, আমারও পার্সোনালি মনে হয়েছে যে 29th of July হবে নাকি এটা জুন হবে, ঠিক আছে? এটা কি কোথাও না কোথাও মিসপ্রিন্ট নাকি অ্যাকচুয়ালি তোমাদের 29th of July 2024 class শুরু হবে, ঠিক আছে? তো দেখো এখানে দুটো পসিবিলিটিস থাকতে পারে। এক নম্বর যেটা বললাম যে এটা 29th of June হতো, ঠিক আছে, বাই মিস্টেক হয়তো এটা 29th of July হয়ে গেছে। তো এই রিগার্ডিং যদি কোনো ধরনের কোনো মডিফিকেশন, মডিফাইড বা তোমার কারেক্টেড নোটিশ যদি এসে থাকে, আমি ডেফিনেটলি সেটা তোমাদের পরবর্তীতে আমি শেয়ার করে দেবো বা বাই ভিডিও তোমাদের আমি জানিয়ে দেবো সেটা, ওকে। আর সেকেন্ড যে পসিবিলিটিসটা থাকতে পারে যে তোমরা সকলেই যেন এই মুহূর্তে জেক্সপো এবং ভোকলেটের কিন্তু কাউন্সেলিং কিন্তু চলছে এবং সেই কাউন্সেলিংয়ের যে লাস্ট কাউন্সেলিংয়ের ডেট হচ্ছে 27th of July, ওকে। এবং সেই লাস্ট কাউন্সেলিংয়ের তোমাদের ভর্তির ডেট, মানে যে সকল ভাই বোনেরা ভর্তি হবে তাদের ডেট খুব সম্ভবত বোধহয় 29th of July থেকে ফার্স্ট বা 2nd August পর্যন্ত, ঠিক আছে? তো state council কোথাও না কোথাও আবার এটা চাইছে না তো যে ফার্স্ট সেমিস্টারে যারা এই বছর ভর্তি হবে জেক্সপো থ্রু বা থার্ড সেমিস্টারে যারা ভোকলেট থ্রু ভর্তি হবে তাদের ভর্তির প্রসেসটা পুরোপুরি কমপ্লিট করে, মানে তারা অ্যাডমিশন নেওয়ার পরে কোথাও না কোথাও তাদের সাথে তোমাদের হচ্ছে যারা এক্সিস্টিং যারা থার্ড সেমিস্টারের স্টুডেন্ট আছো বা যারা ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট আছো তাদের একসাথে ক্লাস শুরু করবে। এটা কোথাও না কোথাও হবে না তো? আমার যতটুকু মনে হচ্ছে যে সেকেন্ড অপশানটা হওয়ারই চান্স হচ্ছে সবথেকে বেশি। তো সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের কোথাও না কোথাও বলতে গেলে এই একটা মাস কোথাও কলেজ যেতে হবে না এবং একটা মাস কিন্তু এই মুহূর্তে তোমরা যদি সময়টাকে যদি ভালোভাবে ইউটিলাইজ করতে চাও সেটা তোমরা করতে পারো। মানে কোথাও না কোথাও বলতে গেলে এটা তোমাদের এক ধরনের ভ্যাকেশন হয়ে গেল, ঠিক আছে? সো দেখা যাক মানে কোনটা আমাদের ইয়ে হয়, ঠিক আছে, দুটো পসিবিলিটিসের মধ্যে কোনটা সঠিক হয়। যতক্ষণ পর্যন্ত ফার্দার কোনো আপডেট না আসছে ততক্ষণ পর্যন্ত তোমরা জেনে রাখো 29th of July 2024 থেকে তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারের ক্লাস কিন্তু শুরু হতে চলেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.